দিচ্ছেন, আর আজ থেকে 5-6 বছর, 7 বছর, 8 বছর পরে আমাদের রেজাল্ট দিচ্ছেন। যখনই আমরা দাবি করছি এর দায়ভার আমরা দিব না, তখন তারা নীরব নিশ্চুপ থাকছেন, তারা কোনো কথা বলতে পারতেছেন না। তারা সবসময় আমাদেরকে দেখাচ্ছেন আইনের বিভিন্ন বেড়াজাল। ইতিমধ্যে আমাদের অনেকগুলো ফ্যামিলির, এই 739টা ফ্যামিলির অনেকগুলো ফ্যামিলিতে মড়ক দেখা দিয়েছে। আমাদের দিনাজপুরের এক ভাইয়ের বড় ভাই যেদিন পরীক্ষা অ্যাপ্লাই করার শেষ দিন, সেদিন পরীক্ষাতে অ্যাপ্লাই করতে না পারার জন্য স্ট্রোক করে মারা গেছেন। দায়ভার কার? আমাদের। এই যে প্রতিষ্ঠান, এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, আমরা সম্মান রেখে বলছি, এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, এরা সবসময় আমাদের পিছনে পা ধরে টানার চেষ্টা করছে। আমরা সমস্যাগুলো বুঝি না আসলে। আজকে আমরা শিক্ষক সমাজ, গোয়িং টু বি শিক্ষক, উড বি শিক্ষক হচ্ছি, হতে যাচ্ছি। আমাদেরকে আজকে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। এর চেয়ে লজ্জাজনক, লজ্জাস্কর ব্যাপার কিছু হতে পারে না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সোনার বাংলা বিনির্মাণ করার চেষ্টা করেছিলেন, তার যে স্বপ্ন ছিল, আর তার সুযোগ্য কন্যা মানবতার জননী জননেত্রী শেখ হাসিনার যে ভিশন, সেই ভিশন অর্জনের জন্য আমাদের মতো শিক্ষকদের দরকার। আমরা শুধুমাত্র হাত চেয়ে ভিক্ষা করে এই দাবি আদায় করতে আসিনি। আমরা প্রি লিখেছি, আমরা রিটেন লিখেছি, আমরা ভাইবা দিয়েছি। সেখান থেকে আমরা জয়লাভ করে তারপরে এখানে এসে দাঁড়িয়েছি। আমার বক্তব্য একই রকম হবে, আমি সেজন্য বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমার পূর্বে যেসব বক্তারা বক্তব্য দিয়ে গেছেন একই বক্তব্য আসবে বারবার। আমাদের এক বক্তা বক্তব্যের মাঝখানে বললেন যে এখানে যেসব শ্রমজীবী মানুষ আছেন তারাও ব্যাপারটা বুঝবেন। আসলে ব্যাপারটা খুবই সিম্পল, হিসাবটা খুবই সিম্পল, কিন্তু তারা আমাদেরকে যা দেখাচ্ছেন, যে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন, সেটা খুবই দুঃখজনক, প্রচন্ড দুঃখজনক। আমাদের সঙ্গে তারা যেটা করছেন তার জন্য উপরওয়ালার কাছে তাকে জবাবদিহি করতে হবে। আজকে NTRCA এর চেয়ারম্যান সাহেব, সচিব সাহেব এবং তাদের তল্পি বাহকবৃন্দ, আমি তল্পি বাহকবৃন্দ বলবো, কতিপয় গুটি কয়েক কর্মকর্তা আমাদের বিরুদ্ধে। কেন বিরুদ্ধে আমরা জানি না, কেন আমাদের বিরুদ্ধে আমরা জানি না। আমরা চেষ্টা করেছি তাদেরকে বোঝানোর, আমাদের সমস্যা জাতীয় সমস্যা যেন তারা রূপান্তরিত না করে। আমরা বলছি আমাদের 4টা বছর ফিরিয়ে দিন অথবা আমাদের আবেদনের সুযোগ দিন। আমাদের 4টা বছর তারা ফিরিয়ে দিতে পারবে? দিতে পারবে না। করোনা মহামারী ছিল, করোনা মহামারীর সময় তারা কোনো পরীক্ষা দিতে পারেনি, কিন্তু অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলো ঠিকই পরীক্ষা দিয়েছে, সেখানে আমরা পরীক্ষা দিতে পারিনি। আমরা 18তম পরীক্ষায় নিবন্ধন অংশগ্রহণ করতে পারিনি, আমাদের বয়স ছিল। তো যখন আমাদের বয়স ছিল তখন আমরা অ্যাপ্লাই করেছি, তারপরে তারা 40 বছর পরে যদি তারা পরীক্ষা নেন তার দায় দায়িত্ব আমাদের না।